বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে ফ্যাসিস্ট শেখ হাসিনা পতনের আন্দোলনে যারা যে এলাকায় শহীদ হয়েছেন তাদের নামে সেই এলাকায় সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের নামকরণ করা হবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেকরহমান এ বিষয়ে শহীদ পরিবারের সদস্যদের কথা দিয়েছেন। বগুড়ায় শহীদ পরিবারের সদস্যদের সহায়তা করতে গিয়ে তারেক রহমানের ওই প্রতিশ্রুতির কথা জানিয়েছেন আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুমন। গত ষোলোই সেপ্টেম্বর বগুড়ায় তিন শহীদ পরিবারকে সহায়তা দেওয়া হয়।
আমাদের উদ্দেশ্য হবে যারা শহীদ হয়েছেন, যারা গুম হয়েছেন, তাদের পরিবারকে আমরা অলরেডি আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান কথা দিয়েছেন, তাদের একটি পরিবারের কথা দিয়েছে। আমরা যারা শহীদ হয়েছে তাদের যে যে এলাকায় শহীদ হয়েছে সেই এলাকায় যেসব যেসব প্রতিষ্ঠানগুলো আছে, এসব প্রতিষ্ঠান সরকারি হোক বেসরকারি হোক বা নতুন করা হোক, এগুলো তাদের নামে ইনশাল্লাহ করা হবে। আমরা ইনশাল্লাহ তখন আমাদের কার্যক্রম আরো পূর্ণদমে চলবে ইনশাল্লাহ।
আমরা বিএনপি পরিবারের কার্যক্রম সম্পর্কে ব্রিফ করতে গিয়ে আতিকুর রহমান বলেন,
আমরা বিএনপি পরিবার সংগঠনটি গঠিত হয়েছে সম্প্রতিকালেই, কিন্তু এর কার্যক্রম চলতেছিল কিন্তু দুই হাজার দশ এগারো সাল থেকে শুরু হয়েছিল। মূলত আমরা প্রথমে বিএনপির গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে বিএনপি যারা আন্দোলন করতেছিল, যারা শহীদ হয়েছিল, যারা খুন হয়েছিল, যারা গুম হয়েছিল, এই ফ্যামিলিগুলোকে আমরা কিন্তু দুই হাজার দশ নয় দশ থেকে আমরা হেল্প শুরু করছি। এটা কিন্তু নীরবে নিভৃতে। আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেকরহমান, উনি প্রচার বিমুখ মানুষ এইসব কাজে। উনি নিজেকে এক্সপোজ করে না, নিজে গোপনে এই কাজগুলো করে, নীরবে নিভৃতে করায়। এবং যেটার আমরা বিএনপি পরিবারের যারা সদস্য আমরা আছি, আমি সহ, আমরা এগুলো পরিচালিত করতাম। অনেকেই জানতোই না, কারণ তারেকরহমান এটাকে একটা ইবাদত স্বরূপ দেখতেন।
বিএনপি দেশ পরিচালনার দায়িত্ব পেলে এ ধরনের সহায়তামূলক কার্যক্রমের পরিধি আরও বাড়ানোর কথা জানিয়ে তিনি বলেন, শুধু বিএনপি নেতাকর্মী কিংবা সমর্থকরাই নন, বরং যারা নির্যাতিত ও ক্ষতিগ্রস্ত হবে তাদের পাশে আমরা বিএনপি পরিবার থাকবে ইনশাআল্লাহ। বিএনপি ছাড়া সাধারণ মানুষকে সহায়তা করা হবে কিনা জানতে চাইলে আতিকুর রহমান রুমন বলেন,
এটা বিএনপি ছাড়া তো কাজ করছি অলরেডি। আমরা যে দিনাজপুর গেলাম, তারপরে আপনার পুলিশের গুলিতে নিহত হয়েছে একটা শিশু বাচ্চা, যার ফ্যামিলিতে গেলাম, এরা তো বিএনপি সমর্থক বা বিএনপি ইয়ে, কিন্তু বিএনপি করে না এরা সরাসরি, কিন্তু আমরা তো তাদের পাশেও দাঁড়াইছি। এবং আমরা এটাকে এমনভাবে ইয়ে করেছি, বিএনপির পাশাপাশি যারাই নির্যাতিত হবে, যারাই ক্ষতিগ্রস্ত হবে, তাদের সাথে আমরা আছি, থাকবো ইনশাল্লাহ।
ঢাকার বাইরে জেলা পর্যায়ে আমরা বিএনপি পরিবারের কোনো শাখা চালু হবে কিনা এমন প্রশ্নের জবাবে আতিকুর রহমান বলেন,
এটা আমরা আপাতত কেন্দ্র পর্যায়ে চালাবো। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের নির্দেশ আছে, যদি কখনো প্রয়োজন মনে করেন উনি উনি আমাদের প্রধান পৃষ্ঠপোষক, উনি বলবেন, উনি আমাদের দিক নির্দেশনা দেবেন, তখনই আমরা বলতে পারবো জেলা পর্যায়ে আমরা করবো কিনা।
আন্দোলনে প্রাণ বিসর্জন দেওয়া পরিবারের পাশে দাঁড়ানোর জন্য শহীদদের স্বজনরা আমরা বিএনপি পরিবারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
এটা ভালো লাগলো আমাদের, আমাদেরকে দেখুক তারা, আমাদের পাশে থাকুক, আমরা তাহলেই খুশি হব আর কি। তারেকরহমান জিন্দাবাদ, তিনি আমাদের গ্রামেরই লোক, আমাদের দেশের লোক, তিনি আমাদের জন্য আরো অনেক কিছু করবে, আমরা সেই কামনাই করছি।
Pundro Kotha news, Bogura.